মাওলানা মুহাম্মদ। জুড়ে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম বেজি দয়াল নবীর কদমে, যে নবীজির দান দান শহীদ জঙ্গে উহুদ ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এমন ঘরে যাইতে হবে যে ঘরের নাই ঠিকানা, এমন ঘরে যাইতে হবে যে ঘরের নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ। উপস্থিত আজকের জনাব সুফি আব্দুল কুদ্দুস সাহেবের ব্যবস্থাপনায় চোদ্দতম বাৎসরিক ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাই হল, পর্দার আলের পর্দানেশী মা বই নকল, আল্লাহ রব্বুল ইজ্জতর লাখ লাখ শুক্রিয়া মেহেরবানি যে আজকে এক মুবারক নুরানি মহফিল তৈয়ার করা হয়েছে আর আমরা এই মহফিলের মধ্যে শরীক হইতাম পারছি। একবার শুক্রিয়া আদায় করে খুব আলহামদুলিল্লাহ। আপনার খোর থেকে আওয়াজ শোনা গেছে না, তোরা জুড়ে হোক আলহামদুলিল্লাহ।
মনে হয় কিছু ঠান্ডা আইছে, ঠান্ডা আইছে নি আপনার তোর? আবো ঠান্ডা আবার কথা নাই, আবো তো রাত বাজের নয়টা, আবো গরম গরম মেসাও লইয়া গেছে, আবো গরম গরম মেসাও লইয়া গেছে, এখন ঠান্ডা আইলে হইতো নাই। আর যদিও ঠান্ডা পড়ে কিন্তু এখান জায়গা গরম, এই মহফিল এখান গরম নাই নি? যে এই মহফিল এটা গরম, ওয়াজ মহফিল, দোয়া মহফিল, যে জায়গার মধ্যে কোরআন হাদিসের আলোচনা হয় এই জায়গা ঠান্ডা নাই, এই জায়গাত আল্লাহর রহমত নাজিল হয়, এখানে ঠান্ডা লাগলে হইতো না, ঠান্ডা গরম সব মিলাইয়া থাকা লাগবে। এর লাগে আল্লাহ রব্বুল ইজ্জতর লাখ লাখ শুক্রিয়া, মেহেরবানি যে আমরা এই মহফিলের মধ্যে ইয়ে উপস্থিত হয়েছি। উলামায়ে কেরাম অখলর ওয়াজ নসিহত ধারাবাহিকতা চলের এবং শেষ পর্যন্ত চলব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজকের এই মহফিলকে কবুল করতা, সবে হোক আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে কোরআনে করিম থেকে আয়াতে করিমা তিলাওয়াত করছি, আর অসংখ্য হাদিস শরীফ থেকে এক হাদিস তিলাওয়াত করছি। এর ব্যাপারে সামান্য আলোচনা করি আমি আপনাদের সামনে থেকে বিদায় নেব। তো যাই হোক, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই জমিনও আমরা রে মানুষ বানাইছেন, এই জমিনও আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা রে ইজ্জতি বানাইছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদম রে আল্লাহ রব্বুল ইজ্জতে বুজুর্গওয়ালা, সম্মানীওয়ালা, ইজ্জতিওয়ালা বানাইছেন সব মখলুক থাকি, মানুষ জাতরে। আবার অন্য আয়াত আল্লাহ ফরমাইতরা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ও মানুষ জাতি আল্লাহ রব্বুল ইজ্জতে দুজখর আগুন জ্বালাইবা। এক জায়গাত আল্লাহ কইতরা যে মানুষ জাত আশরাফুল মখলুকাত, সব মখলুকাত তাকে শ্রেষ্ঠ ইজ্জতওয়ালা। আর অন্য আয়াত আল্লাহ কইতরা ও মানুষ জাতি আল্লাহ রব্বুল ইজ্জতে দুজখর আগুন আল্লাহ জানাইবা মানুষ দিয়ার পাথর দিয়া। তো বুঝা গেল মানুষ জমিনের মধ্যে যদি সে আমরা অরিজিনাল মানুষ হয়ে যাই, শুধু খালি দেখতে মানুষ নাই, আমরার চলাফেরা উঠা বসা সব কিছু যদি সে মানুষের মতন হয়ে যায় তাহলে আমরা হইলাম কি আশরাফুল মখলুকাত। আর নাইলে আমরা যদি সে জমিনের মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগী করি না, আল্লাহর হুকুম আহকাম মানি না, নবীর সুন্নতি তরিকা অনুযায়ী জমিনও আমরা চলি না, তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ও মানুষ দিয়া দুজখর আগুন আল্লাহ জ্বালাইবা। এর লাগিয়া আমরা মানুষ, আমরার বিবেক, আমরার বুদ্ধি আল্লাহ রব্বুল ইজ্জতে আমরারে দান করছে। তো জেলা আমরারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আশরাফুল মখলুকাত বানাইছেন, ওলা আমরারে আল্লাহ রব্বুল ইজ্জতে এই জমিনের মধ্যে কিছু স্পেশাল আমরা ডিউটি অকল আছে, এই ডিউটিগুলাও আমরা আদায় করা লাগবো। কেননা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার যত মখলুকাত অকল আছে সব মখলুকাতে আল্লাহর তসবিহ বয়ান করে।
ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সব মখলুকাতে আল্লাহর তসবিহ বয়ান করে, খালি শুধুমাত্র মানছে নাই, খালি শুধু মানছে আল্লাহর ইবাদত করেন, আল্লাহর তসবিহ বয়ান করেন তা নাই, আল্লাহ যত মখলুকাত সকল বানাইছেন সব মখলুকাতে আল্লাহর তসবিহ বয়ান করে। তো যাও কামরারে আল্লাহ রব্বুল ইজ্জতে মানুষ বানাইছেন। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, ও আমার ইমানদার বান্দা হল, জমিনের মধ্যে তুমি তাই না আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহর তাকওয়া পরহেজগারি তোমাতানোর অন্তরের মধ্যে সৃষ্টি করো, ফয়দা করো। এর কারণে আল্লাহর ডর যেটা, এটা মানুষের খানো থাকে, দিলর মধ্যে থাকে, কলবর মধ্যে থাকে। সামান্য আগে নসিহত করছেন আমার শ্রদ্ধেয় হযরত মৌলানা ফয়েজ আহমদ সাহেব, তাইনও এই মানুষ নিয়ে আলোচনা করছেন, আমিও দাঁড়ে দিয়াও আলোচনা করবো, তানোর আলোচনার বাদ থাকি ইনশাল্লাহ। তো মানুষের ডর, আল্লাহর ডরটা মানুষের দিলের মধ্যে থাকে, মানুষের কলবর মধ্যে থাকে। এর লাগি আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমাইছেন, যদি সে মানুষের কল, মানুষের দিল বালা হয়ে যায়, তাহলে অটোমেটিকলি মানুষের সমস্ত শরীর বালা হয়ে যায়। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন আল কারীমের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও আমার ইমানদার বান্দা সকল, জমিনের মধ্যে তুমি তাই আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলারে ডরাও। এর লাগি জমিনের মধ্যে যদি সে মানসে আল্লাহর ডর, আল্লাহর খৌফ, আল্লাহর ভয় মানসে তারার অন্তরের মধ্যে যদি সে ফয়দা করিলাইতে পারে, সৃষ্টি করিলাইতে পারে, এই জমিনের মধ্যে মানুষ অটোমেটিকলি আল্লাহর ওলি বনি যায়। আল্লাহর ওলি বনতে হইলে কিতা লাগে? সর্বপ্রথম দিলের মধ্যে আল্লাহর ডর লাগে, আল্লাহর ভয় লাগে। যতক্ষণ পর্যন্ত জমিনের মধ্যে মানুষের দিলের মধ্যে, মানুষের কলবর মধ্যে, মানুষের অন্তরের মধ্যে আল্লাহর ডর এবং আল্লাহর ভয় ফয়দা হইছে না, ততক্ষণ পর্যন্ত মানুষ প্রকৃত মুমিন হওয়া সম্ভব হয় না। এর লাগি রাসূলুল্লাহ ফরমাইছেন, ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। রাসূলুল্লাহ ফরমাইন, মানুষের শরীরের মধ্যে এমন একটা জায়গা আছে, যদি সে সেই জায়গাটা ভালো হয়ে যায় তাহলে মানুষের সমস্ত শরীর ভালো হয়ে যায়, আর যদি সে মানুষের সেই জায়গাটা খারাপ হয়ে যায় তাহলে মানুষের সমস্ত শরীর খারাপ হয়ে যায়। এই জায়গার নাম কি তা রাসূলুল্লাহ ফরমাইতরা আলা ওয়াহিয়াল কলব, সেই জায়গাটার নাম হইল গিয়া দিল, সেই জায়গাটার নাম হইল গিয়া কলব। এর লাগি যেই সময় মানুষের দিলের মধ্যে আল্লাহর ডর ফয়দা হয়ে যায়, আল্লাহ এবং আল্লাহর হাবিবর ইশক আর মহব্বত মানুষের অন্তরের মধ্যে ফয়দা হয়ে যায়, ফয়দা হওয়ার লগে লগে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ডর মানুষের সমস্ত শরীরের মধ্যে অটোমেটিকলি ফয়দা হয়ে যায়। মানুষে যেই সময় জমিন বালা কাম করতে চায়, প্রথমে মানুষে দিলে দিলে ইরাদা করে, যেই সময় মানুষে দিলে দিলে ইরাদা করল, ইরাদা করার লগে লগে মানুষে নমাজ পড়িত, মনে মনে ইরাদা করলো বলে আমি নমাজ পড়তাম, তাহাজ্জুদের নমাজ পড়তাম। যেই সময় মানুষে দিলে দিলে ইরাদা করি লাইল, দিলে দিলে ইরাদা করার পরে অটোমেটিকলি মানুষে হাঁটি হাঁটি যেই সময় নমাজের মধ্যে যাইব, মানুষের ফাওয়ার মধ্যেও আল্লাহর ডর ঢুকি গেল। যে মানুষে যেই সময় নমাজের মধ্যে গিয়া বালা খামর মধ্যে গিয়া যেই সময় মানুষে হাতটা ব্যবহার করব, অটোমেটিকলি সেই হাতটার মধ্যেও আল্লাহর ডর পয়দা হয়ে যায়। তো যেই সময় মানুষের অন্তরের মধ্যে দিলের মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অরিজিনালি ডর পয়দা হয়ে যাব, অটোমেটিকলি মানুষের সমস্ত শরীরের মধ্যে আল্লাহর ডর পয়দা হয়ে যায়। আর যেই সময় মানুষের শরীরের মধ্যে আল্লাহর ডর এবং আল্লাহর ভয় পয়দা হয়ে যায়, এই জমিনের মধ্যে মানুষ অটোমেটিকলি আল্লাহর ওলি আল্লাহ বনি যায়। হোক সুবহানাল্লাহ। এরাও তো ওলি আল্লাহ, যারার দিলের মধ্যে আল্লাহর অরিজিনাল ডর পয়দা করে দিছেন, অরিজিনাল অন্তরের মধ্যে আল্লাহর ভয় পয়দা করে দিছেন, খরিয়াই জমিনের মধ্যে আল্লাহর নেক খাম জমিনের মধ্যে খরচইন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এরার জমিনের মধ্যে ওলি আল্লাহ বানাইলিছে।